আমরা পীরের বিরুদ্ধে না। আর যারা হাক্কানি পীর হবে তারা বেদাত শেখায় না। আপনি মনে করছেন বেদাত বেদাত সবকিছু বেদাত, ওই আহলে হাদিসের মতো যা দেখবেন বেদাত। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা পড়ে মাটি দেব সেটাও নাকি বেদাত। যাই যাই সব বেদাত বেদাত বেদাত, সব জায়গায় বেদাত খুঁজবেন না। হ্যাঁ হ্যাঁ, পীর সাহেব যারা বড় বড় পীর মানুষ, যারা মুজাদ্দিদ, তারা দাঁড়িয়ে কিয়াম করেছেন, নিশ্চয়ই তারা গোনা শেখাননি। আর তাদেরই কেতাবে তিনি লিখে দিয়েছেন এটা ওয়াজিব না ফরজ না, ভালো কাজ করলে এটা মায়ার ব্যাপার। যদি কেউ মায়া করে ভক্তি ভরে মনে করে যে আমি দাঁড়িয়ে সালামটা পড়ছি, আমার নবী কবর থেকে আমার এই সালামটা পৌঁছাবে, আর আমি কি অবস্থায় পড়েছি সেটাও জিবরিল আমিন গিয়ে বলবেন, আর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর থেকে দেখতেও পান, আল্লাহ সেই দেখার ক্ষমতাও নবীকে দিয়েছেন। তাহলে এই ভক্তিটা নিয়ে যদি কেউ পড়ে, এটা আবার বিদআতের কি আছে? আমি তো বুঝি না। আকাবের যারা, তাদের মধ্যে এই ভেজাল ছিল না আগে। এখন ছোট ছোট পুঁটি মাছেরা ভেজাল করতে শুরু করেছে, ছোট ছোট পুঁটি মাছেরা ভেজাল করতে শুরু করেছে। নামাজ নাই, কালাম নাই, এই নিয়ে ভেজাল নাই, ফরজ জিনিস নিয়ে ভেজাল নাই। যত জিনিস যেগুলো কোনো ইসলামের মেন ফাউন্ডেশনই নয়। আচ্ছা, কিয়াম সালাম করা কি ইসলামের মেন কোন স্তম্ভ? না করলেই বেঈমান হয়ে যাবে এমন কোন ব্যাপার? কি আশ্চর্য! নামাজ, রোজা, হজ, যাকাত, কালেমা, এই পাঁচটাই তো ইসলামের মেন ভিত্তি। এইগুলো নিয়ে আমাদের কথা নেই। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দিক, সকলে বলেন আমিন। একজন বলছে এটা করবে না, আর একজন বলছে আমি যদি ওই স্টেজে থাকতাম ওর কোমরে লাথি মেরে ফেলে দিতাম। এটা বক্তার কথা শুনেছেন? একজন কিয়াম নিয়ে বলছে যে এটা করা যাবে না, আর আরেকজন তার বিরোধিতা করতে গিয়ে বলছে ওই স্টেজে যদি আমি থাকতাম ওর কোমরে লাথি দিয়ে ফেলে দিতাম। কি আশ্চর্য, আলেমে আলেমে কি অবস্থা, বক্তায় বক্তায় কি অবস্থা। আল্লাহ গো, আমরা যারা আলেম আছি, বক্তা আছি, অন্তত আমাদের মধ্যে একতা হওয়ার তৌফিক দান করো, সকলে বলেন আমিন। আমরা এক চাই, আর দ্বন্দ্ব না, আর দ্বন্দ্ব করার সুযোগ নেই। আর এই একতাবদ্ধ হওয়ার জন্যই কোরআন এসেছে, নবী এসেছেন, যাতে তোমরা এক হও। ওই কোরআনেই তো বলা আছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। এ মুসলমানেরা, এ আমার বান্দা বান্দিরা, ঐক্যবদ্ধ হও আর আমার কোরআন এবং আমার নবীর সুন্নতকে আঁকড়ে ধরো। যদি তোমরা এটা ধরতে পারো তাহলে তোমাদের পৃথিবীর বুকে অপমানিত হতে হবে না। একতাবদ্ধ হওয়ার কথা আল্লাহ কোরআনে বলেছে। ভাইয়েরা আমার, যে কথা বলতে গিয়ে এত দূর, আল্লাহ রাব্বুল আলামিনের।
হাবিবের জবানে কোরআন শুনবে। এরপরে তারা তখন ব্রেন ওয়াশ করছে কিভাবে দেখেন, বলছে শোন, ওয়াকালু মা লি হাযার রাসূল ইয়াকুলু তাআম ওয়া ইয়ামশি ফিল আসওয়াক। এ হাজিরা, পাগল কি হয়ে গেছিস নাকি? এ আবার কি করে নবী হতে পারে? ওর হাতে বায়াত গ্রহণ করে তোরা ওর উম্মত কি করে হয়ে গেলি বল? মালি হাদার রাসূল কি করে ও নবী হতে পারে? ইয়াকুলু তাআম, ও খানা খায়। কারণ আমরা মানুষ, উনিও মানুষ, তবে ও যদি নবী হবে তো আমাদের মতো খানা খায় কেন? কিরকম ভাবে ব্রেন ওয়াশ করছে বুঝতে পারছেন? ইয়াকুলু তাআম, আরে ও তো খানা খায় রে। ওয়ায়ামশি ফিল আসওয়াক, আমরাও বাজারে যাই, মুহাম্মদও তো বাজারে যায়, তো আবার নবী হলো কি করে? আচ্ছা, আমাদের সংসার সাংসারিক জীবনে প্রয়োজনীয় জিনিস দরকার আছে না নাই? তো তার জন্য বাজারে যেতে হবে না হবে না? তো নবীও যেতেন, আলহামদুলিল্লাহ। নবী যেতেন, যেদিন যে স্ত্রীর কাছে থাকতেন কি লাগবে না লাগবে নবীজি তাদের ব্যবস্থা করতেন। তো বাজারে তো যেতেই হবে, নাকি কেউ এসে দিয়ে যাবে প্রত্যেকদিন? এখন তো পীর সাহেবরা সব হয়েছে শুধু হাদিয়া নেয় আর খায়, জীবনে কাজকর্ম করে না। কবে কোদাল ধরে চাল্লা ছাড়া কেউ জানে না। এইরকম কিছু ভণ্ড পীর সাহেব আছে, মুরিদরা শুধু হাদিয়া দিয়ে যাচ্ছে, ও হাদিয়া খাচ্ছে আর মোটা হচ্ছে। আর আল্লাহ নবী বললেন কৃষি কাজ করে খাও। দাউদ নবী লোহার কাজ করে খেয়েছেন, দা বানাতেন, কুড়ুল বানাতেন, হেসো বানাতেন, এই সবগুলো করতেন দাউদ নবী আলাইহিস সালাম। আমাদের নবী রাখাল মানে রাখালের কাজ করেছেন, ভেড়া চড়িয়েছেন, ছাগল চড়িয়েছেন, বসে বসে খাইনি। যদি নবী এটা মনে করতেন তাহলে নবীজির যে ফ্যান ফলোয়ার ছিল বা আছে নবীজির জীবনে, নবীজির একটু কষ্ট করতে হতো না, খালি হাদিয়া নিয়েই নবীজি আমার বেঁচে থাকতেন। কিন্তু নবীজি কি তা করেছেন? কাপড়ের মানে আপনার বড় বড় বস্তাগুলো বয়ে বয়ে নবীর কাঁধে দাগ বসে গেছে। এত সহজ খাওয়া নাই, 3 দিন পেটে পাথর বেঁধে আছে। আলীর সাথে দেখা, আলীর মুখ দেখে নবীজি বুঝতে পেরেছেন, আলী আমার সাথে এসো, আমার সাথে এসো, আমি বুঝতে পেরেছি তুমি অনাহার, তোমারও পেটে ক্ষুধা, তোমার পেটে আজ 3-4 দিন খাওয়া নেই। আর আমার নবীজি পেটটা তুলে দেখালেন, দেখো আলী, নবীজি এভাবে কাপড়ের সাথে কিছু পাথর বেঁধে মজবুত করে বেঁধেছেন। যখন মানুষের ক্ষুধা লাগে, পেটের ব্যথা একটু হয়, পেটে তখন কষে কাপড় বাঁধলে শান্তি পাওয়া যায় না, যায় না? জি, এই জন্য পাথরটা ঠান্ডা, আর ঠান্ডা পানি বা ঠান্ডা কোনো জিনিস পেটে দিলে একটু শান্তি পাওয়া যায়। নবী এভাবে কষে বেঁধেছেন, আলীকে দেখালেন, আলী দেখো আমি নবীও কিছু খাইনি গো আলী, আসো আমার সাথে এসো। হযরত আলীর সাথে নবী করিম, হযরত নবীজির সাথে হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু চললেন। আল্লাহ নবী বলেন, আলী ওই যে দূরে গাছটা দেখতে পাচ্ছ, ওই গাছ এখন তো খেজুরের মৌসুম নয়, এখন খেজুরও নাই, তবে গিয়ে বলবে নবীজি পাঠিয়েছে, আর তোমার আঁচলটা তুমি এইভাবে গাছের তলায় একটু বিছিয়ে দেবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর কথায় বিশ্বাস ঈমান, গাছের কাছে বলছে, এই খেজুর গাছ, খেজুর দে, খাবার দে। শুকনো খেজুর গাছ, খেজুরের মৌসুম নয়, আমাকে নবী পাঠিয়েছেন খাবার দে। এইভাবে আঁচল পেতে বসে আছে। পাকা পাকা খেজুর গাছ থেকে আল্লাহ তাআলা দিয়ে আলীর কোচর ভরপুর করে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই হলো নবী, যার কথা গাছ পালন করেছে, গাছ শুনেছে। এই হলো নবী।
وقالوا ما لهذا الرسول يأكل الطعام ويمشي في الأسواق لولا أنزل إليه كنز أو لولا أنزل إليه كنز।
আল্লাহর নবীর ব্যাপারে তারা বলছে, যদি নবী আসলেই নবী হতো তাহলে আমাদের মতো খেত না, আমাদের মতো বাজারে যেত না। ও মুসলমান তাদের এমন করে ব্রেন ওয়াশ করে, বলল যদি নবী সত্যিকারের নবী হয় তবে সে যদি নবী হবে তো তার আল্লাহ তো তাকে বিল্ডিং বালাখানা দেবে। কিভাবে বোঝাচ্ছে দেখছেন? ও যদি সত্যি নবী হবে তো আল্লাহ বিল্ডিং বালাখানা দেবে। লাউলা উনজিলা ইলাইহি মালাকুন, যদি মুহাম্মদ সত্য নবী হবে তো তার কাছে একটা দূত থাকবে, বডিগার্ড থাকবে, ফেরেশতা থাকবে। সে কই? ফেরেশতা কি মানুষ সাধারণ চোখে দেখতে পারে গো? আমার নবীজির চোখ আর আমাদের চোখ সমান? নবীজি যাচ্ছেন রাস্তা থেকে হেঁটে, সাহাবী দাঁড়িয়ে যাও, খেজুর ডাল কাটলেন, একটা ডালকে দুভাগ করলেন, কবরে পুঁতে দিলেন। ইয়া রাসূলুল্লাহ, বুঝলাম না কি বিষয়। আল্লাহ রাসূল বললেন, এই কবরে যে মুর্দা শুয়ে আছে, এ পৃথিবীর জীবনে পেশাবের কাতরা থেকে বেঁচে থাকতো না, কারণ নাপাকি অবস্থায় বেশি থাকতো, পেশাব করে পানি নিত না, এই জন্য করে কবরে আযাব হচ্ছে। আর আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই গাছের ডালটা নবীজি নিম গাছও দিলেন না, অন্য গাছও দিলেন না, খেজুর ডালকে পুঁতে দিলেন। কারণ গবেষণায় দেখা গেছে সমস্ত গাছ তাড়াতাড়ি শুকিয়ে যায়, খেজুর ডাল বা খেজুর গাছ শুকাতে সবথেকে দেরি হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন, যেহেতু শুকাতে দেরি হয়, যতদিন কাঁচা থাকবে ততদিন ও আল্লাহর নামের জিকির করবে, আর ওর জিকিরের ওসিলায় ওই কবরের মুর্দার আযাব লাঘব হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে নবীজি সেই চোখ আমাদের চোখ কি সমান? নবীজি কবরের আযাব দেখতে পাচ্ছেন। নবীজির চোখ আমাদের চোখের সাথে তুলনা করা যাবে না। শিরক বলছে, ও এই হাদিস তো পড়েনি, ও শিরক বলবে না তো কি বলবে? কোথায় শিরক টেনে আনছে, হাদিসটা ওর সামনে তুলে ধরতে হবে, আর না হয় যেই হুজুর বলবে ওকে ধরে রেখে আর আমাকে একটা মোবাইল করবে। হাদিস পড়ার নাম নেই, কোরআন পড়ার নাম নেই। কি জি কিরকম? আচ্ছা না, ওইভাবে তো বললে হবে না। সেটা ছিল নবীর জন্য খাস। এটা আমি একটু ব্যাখ্যা দিই। সেটা ছিল নবীর জন্য খাস, নবী দেখতে পাচ্ছেন কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তাই বলে নবীর একটা আমল যদি আমরা না দেখেও করি বেদাত হয় কি করে?
বুঝতে পারলেন না? নবীজি দেখতে পাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি না। তবে মানুষ তো গোনার ঊর্ধ্বে কেউ নাই, একমাত্র নবীরা হলো চির নিষ্পাপ, তাছাড়া পৃথিবীর কেউ চির নিষ্পাপ নয়। বুঝতে পারলেন না? একমাত্র নবীরা হলেন চির নিষ্পাপ। হাদিসে আছে নবীদের কোনো পাপ নাই। আর তাছাড়া নবীর যত উম্মত আর আমরা যত হাফেজ, কোরআন, আলেম, দিন আর যাই আছি, প্রত্যেকের জীবনে ভুল আছে, থাকবে। প্রত্যেক মানুষের জীবনে ভুল থাকবে। তাহলে সে যদি খেজুর পাতা, ওটা হাদিসের কথা, হাদিস আমল করেছে, ওই জায়গায় ব্যাখ্যা এভাবে দিলে হবে না যে নবীর জন্য নির্দিষ্ট, আমার জন্য নির্দিষ্ট না। এ কথা তো ওখানে বললে হবে না বাবাজি। নবীর প্রত্যেকটা আমল তো আমাদের সকলের জন্য, প্রত্যেকটা আমল। তাহলে নবীজি ওখানে নির্দিষ্ট করতেন, এই সাহাবীরা, আমি এই খেজুর ডাল পুঁতলাম, আমি মারা যাওয়ার পর খবরদার তোমরা যেন আমল করবে না। আরে বলে দিতেন না, দিতেন না? তো নবীজি তো এটা বলে যান। তাহলে এটা আম, এটা সাধারণভাবে সকল মানতে পারে। উল্টো পাল্টা বলে তো বিভ্রান্ত করলে হবে না বাবা। আল্লাহ আমাদের হেফাজত করুক, সকলে বলে আমিন।
বললেন যদি সত্য নবী হবে, তার কাছে খাজানা থাকবে,
ফেরেশতা থাকবে, বিল্ডিং থাকবে, ওর অনেক বাগান বাড়ি হবে। আমাদের তো সবার খেজুর বাগান, কিন্তু মুহাম্মাদের নাই। সত্যিকারে যদি নবী হতো তো আল্লাহ তাকে গরিব বানাতো না, বড় লোক বানাতো। এই কথা যখন বলা হলো, আমার নবী বড় দুঃখ পেলেন, কষ্ট পেলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী গো, আপনার জন্য ওরা যা যা বলেছে তার থেকে হাজার গুণের বেশি বালাখানা ধন সম্পদ আমি জান্নাতে আপনার জন্য ব্যবস্থা করে রেখেছি। ও নবী, দুঃখ পাবেন না, দুঃখ পাবেন না নবী। আপনি কিসের দুঃখ পান? ওরা আপনাকে দুনিয়াতে কষ্ট দিতে পারে, আপনাকে কষ্ট দিতে পারে, আসলে আপনাকে যারা কষ্ট দেবে আমি আল্লাহ তাদের এমনি ছেড়ে দেব না।